রোজার মাসে তো আপনার এই যে ভাজা ভুজি এগুলো খাওয়া তো ক্ষতিকর।
তারপর খাতে হয় ভাই, এরকম করে সব জিনিসই খাতে হয়।
আমরা বাসায় বানাই, আজকে কুষ্টিয়া থেকে আসছি, ডাক্তারের কাছে গেছিলাম, এখান থেকে নিয়ে গেছি।
সব জিনিসই ভাই কম বেশি তো নিচ্ছি, ঠিক আছে।
এনাদের মতো ইফতারিতে ভাজা পোড়া ছাড়া চলে না অধিকাংশ মানুষের, এমনকি আমারও কিন্তু চলে না। শরবত, ফলমূলের পাশাপাশি ডুবো তেলে ভাজা পেঁয়াজু, বেগুনি, চপ, ছোলা থাকাই চাই। বিকেল হলেই পাড়া মহল্লার ফুটপাত কিংবা হোটেল রেস্তোরাঁ যেমন এসব পসরা সাজিয়ে বসে, তেমনি ক্রেতারাও ভিড় জমান। সারাদিন রোজা রাখার পর এসব মুখরোচক খাবার শরীরের জন্য কতটা জুতসই তা কিন্তু চিন্তা করেন না অধিকাংশ মানুষ। সারাদিন রোজা রেখে অস্বাস্থ্যকর তেলে ভাজা ইফতারি হৃদরোগ, স্ট্রোক সহ বিভিন্ন ধরনের স্বাস্থ্য ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। একই তেল দিনের পর দিন ব্যবহার করে তৈরি খাবার নিয়মিত গ্রহণে ফ্যাটি লিভার থেকে শুরু করে লিভার সিরোসিস ও লিভার ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাই রোজার মাসে ইফতারিতে এসব খাবার পরিহার করে ফলমূল জাতীয় সুষম খাদ্য খাবার পরামর্শ দিয়েছেন রবিউল ইসলাম মেমোরিয়াল হাসপাতালের পরিচালক পুষ্টিবিদ তরিকুল ইসলাম। যদিও ছোলা, বেগুনি, আলুর চপ, পেঁয়াজু সহ ভাজা পোড়া খাবারে প্রোটিন সহ নানা উপাদান রয়েছে, তারপরেও অতিরিক্ত ট্রান্সফ্যাটে বারবার ভাজা হলে সেটি গ্রহণে ফ্যাটি লিভার, ক্যান্সার, ডায়াবেটিসও বেড়ে যেতে পারে। বন্ধুরা, আজকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি মেহেরপুরের গাংনী উপজেলা শহরের আমিন ফুড সহ জেলার বিভিন্ন হাট বাজারের ভাজা পোড়ার চিত্র, যেখানে প্রতিদিন ইফতার কেনার জন্য ধুম পড়ে যায়। অনুরোধ রইবে আমিন ফুড সহ সকল ভাজা পোড়া তৈরির কারিগরদের প্রতি, তেল দিয়ে ভাজা পোড়ার পর একই তেল দ্বিতীয়বার ব্যবহারের আগে স্মোক পয়েন্ট যাবার পর সেটিকে ভালোভাবে সেকে পোড়া অংশ ফেলে দিবেন এবং বাকি তেল রান্নায় ব্যবহার করবেন, তবে কোনোভাবেই তিনবারের বেশি ব্যবহার করবেন না। আর রোজাদারদের প্রতি আহ্বান জানাবো, আসুন এসব ভাজা পোড়া বাদ দিয়ে আমরা টাটকা ফলমূল খাওয়ার অভ্যাস গড়ে তুলি এবং সুস্থ থাকি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অপরকে জানিয়ে দিতে সহযোগিতা করুন। ধন্যবাদ।